কোরবানি পশু কিয়ামতের দিন তার শিং, লোম এবং খুরসহ পূর্ণরূপে উপস্থিত হবে।
সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। কোরবানির এই শব্দটি শুধু একটি ইবাদতের নাম নয়, এটি ত্যাগের, ভালোবাসার এবং পরিপূর্ণ আনুগত্যের প্রতীক। আল্লাহর সন্তুষ্টির জন্য প্রিয় বস্তুকে ত্যাগ করার শিক্ষা আমাদের দিয়েছেন হাবিল, ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলকে জীবনের শেষ দিন পর্যন্ত পালন করেছেন এবং তার উম্মতের জন্য অশেষ ফজিলতের বার্তা। মহান আল্লাহ তাআলা আল কোরআনে বলেন,
সূরা আনাম আয়াত একশো বাষট্টি নম্বর বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। অর্থাৎ বলো, আমার নামাজ,
আমার কোরবানি,
আমার জীবন ও আমার মৃত্যু বিশ্বজগতের রব আল্লাহর উদ্দেশ্যেই। আল্লাহ তাআলা আল হাজ সূরা আয়াত নম্বর সাতত্রিশে বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমা উহা ওয়ালা কিয়ানা লুহুত তাকওয়া মিনকুম। অর্থাৎ আল্লাহর কাছে পৌঁছায় না কোরবানির পশুর মাংস বা রক্ত, বরং তিনি গ্রহণ করেন তোমাদের তাকওয়া ও পরহেজগারি। এই আয়াতটির ফজিলত হলো, এই আয়াত থেকে বোঝা যায় যে কোরবানির মূল উদ্দেশ্যই হচ্ছে আল্লাহর প্রতি আন্তরিকতা ও তাকওয়া প্রকাশ। কোরবানির ফজিলতের বিষয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবীরা বলেন, হে আল্লাহর রাসূল, এই কোরবানিগুলো কি? তিনি বলেন, এটি তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। তারা বললেন, আমরা এতে কি লাভ করব? তিনি বললেন, প্রতিটি পশমের বা চুলের একটি করে নেকি। তারা আবার বললেন, আর পশুর পশম? তিনি বললেন, প্রতিটি পশমে পশমে উল বা চুলের বিনিময়েও একটি করে নেকি। সুবহানাল্লাহ। এই হাদিস থেকে বোঝা যায় কোরবানির প্রতিটি অংশই সওয়াব রয়েছে, এমনকি পশুর প্রতিটি লোমের বিনিময়েও।
তিরমিজি হাদিস চোদ্দশো তিরানব্বই, হাসান গরিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেছেন, কোরবানি দিনে মানুষ যে আমল করে তার মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ হলো পশু জবাই করা। কোরবানি পশু কিয়ামতের দিন তার শিং, লোম এবং খুরসহ পূর্ণরূপে উপস্থিত হবে, আর অবশ্যই সেই রক্ত মাটিতে পড়ার আগেই আল্লাহর কাছে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। সুতরাং তোমরা মন খুলে সন্তুষ্টি ও আন্তরিকতার সহকারে কোরবানি করো। শেষাংশে বলবো, কোরবানির কোনো দেহের রক্ত বা গোস্ত নয়, আল্লাহর কাছে পৌঁছে যায় আমাদের অন্তরের তাকওয়া ও আমাদের নিয়ত। তাই আসুন আমরা এই ইবাদতকে হালকাভাবে না নেই, পরিপূর্ণ আন্তরিকতা ও বিশ্বাস নিয়ে পালন করি, যেমনটি চেয়েছেন আল্লাহ, যেমনটি শিখিয়েছেন রাসূল। কোরবানির দিন হোক আমাদের তাকওয়া বাড়ানোর দিন, আল্লাহর প্রেমে আত্মত্যাগের একটি নিদর্শন। আল্লাহ তাআলা আমাদের কোরবানি কবুল করুন, আমাদের গুনাহ মাফ করুন এবং আমাদেরকে তার নৈকট্য দান করুন। আমিন।